প্রেমিক ভাই ও বোনেরা, আপনারা যদি গবরে পর্দা ফুল 6 নাটকটি দেখতে চান তাহলে আপনাকে অবশ্যই ইগল টিমের মিউজিক অফিসিয়াল চ্যানেলটিতে চক্ষু রাখতে হবে। মেম্বারের বউ কি শুক্কুরের প্রেমে আবার পড়বে? নাটকটির কাহিনী কি আমি এখনো চিন্তা ভাবনা করে আমি বুঝে উঠতে পারতাছি না, কিন্তু আমার মন বলতাছে এই নাটকটিতে শুক্কুর আবার মেম্বারের বউকে প্রেমের মায়াজালে ফাঁসাবে, মেম্বারের বউই শুক্কুরের প্রেমে আবার ফাঁদবে। তো আমার তো এটাই মনে হয়, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে মতামতটি জানিয়ে যাবেন। আপনার ভালো কমেন্টের জন্য আমি অপেক্ষায় এলাম, আপনাদের কমেন্ট দিয়ে আমি একটা ভিডিও তৈরি করব, যে যা পারেন কমেন্ট করে। এই নাটক প্রেমিক ভাই ও বোনেরা, আপনারা যদি গবরে পর্দা ফুল 6 নাটকটি দেখতে চান তাহলে আপনাকে অবশ্যই ইগল টিমের মিউজিক অফিসিয়াল চ্যানেলটিতে চক্ষু রাখতে হবে। মেম্বারের বউ কি শুক্কুরের প্রেমে আবার পড়বে? নাটকটির কাহিনী কি আমি এখনো চিন্তা ভাবনা করে আমি বুঝে উঠতে পারতাছি না, কিন্তু আমার মন বলতাছে এই নাটকটিতে শুক্কুর আবার মেম্বারের বউকে প্রেমের মায়াজালে ফাঁসাবে, মেম্বারের বউই শুক্কুরের প্রেমে আবার ফাঁদবে। তো আমার তো এটাই মনে হয়, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে মতামতটি জানিয়ে যাবেন। আপনার ভালো কমেন্টের জন্য আমি অপেক্ষায় এলাম, আপনাদের কমেন্ট দিয়ে আমি একটা ভিডিও তৈরি করব, যে যা পারেন কমেন্ট করে। এই নাটক প্রেমিক ভাই ও